গত আসরের বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। দেশীয় তামিম, মুশফিক, মিরাজ, মাহমুদুল্লাহদের সঙ্গে শিরোপা জয়ে ভূমিকা রেখেছিলেন David Miller, Kyle Mayers, James ফুলারের মতো বিদেশি ক্রিকেটাররাও। এবারও বেশ জোরে সোরেই নিজেদের প্রস্তুতি শুরু করেছে বরিশাল দল। এবারও দলে আছে তারকা বিদেশি ক্রিকেটাররা। 27 ডিসেম্বর ঢাকার অদূরে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম দিন অনুশীলন করেছে বরিশাল। আর প্রথম দিনই দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছেন আফগানিস্তানের তারকা অলরাউন্ডার মোহাম্মদ নবী। আইপিএল সহ বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে অভিজ্ঞতার ঝুড়িটা বেশ ভারী এই আফগান অলরাউন্ডারের। অভিজ্ঞতা আছে বিপিএলেরও। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন অবধি 4টি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন নবী। সর্বশেষ খেলেছেন রংপুর রাইডার্সের জার্সিতে। কিন্তু এবার নবীর গায়ে গেল আসরের শিরোপাধারী ফরচুন বরিশালের জার্সি। আর বরিশালের হয়ে ব্যাট হাতে নেমে কি পরিমাণ ভয়ঙ্কর হয়ে উঠবেন এই অলরাউন্ডার, দিয়ে রাখছেন যেন সেই আভাসই। দেশি বিদেশি প্লেয়ারদের সংমিশ্রণে বড় নাম ফরচুন বরিশাল। আছেন বাংলাদেশ জাতীয় দলের বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটার। তামিম, মুশফিক, শান্ত, মাহমুদুল্লাহ হৃদয় ছাড়াও আছেন অনূর্ধ্ব 19 দলের তরুণ প্রতিভাবান ক্রিকেটাররাও। আর বিদেশি প্লেয়ারদের তালিকায় আছেন মোহাম্মদ নবী, কাইল মায়ার্স, শাহিন শাহ আফ্রিদির মতো বড় বড় সব নাম, যারা ইতোমধ্যেই যোগ দিয়েছেন বরিশালের অনুশীলনে। দর্শকদের মাথায় যে প্রশ্নটা আসতে পারে তা হলো, এত সব তারকা ক্রিকেটার নিয়ে কিভাবে দল সাজাবে বরিশাল? এমন প্রশ্নের উত্তর দিয়েছেন বরিশাল ফ্র্যাঞ্চাইজি মালিক মিজানুর রহমান নিজেই। জানান, দল গোছানোর পুরো ব্যাপারটাই দেখেন অধিনায়ক তামিম ইকবাল।
আমরা আসলে পজিশন নিয়ে ওয়ার্ক করি, কোন পজিশনটা আমাদের খালি আছে, কাকে কোথায় আসলে খেলানো যাবে, কেউ ইনজুর্ড হলে কোথায় খেলানো যায় কিনা, সেভাবে কাজ করে তামিম ভাই আসলে এটাকে সেট আপ করতেছে এবং he did really well till of today.
আর এমন শক্তিশালী দল নিয়ে মাঠে নামার মানে যে একটাই, সেটা হলো এবারও শিরোপাটা নিজেদের করে রাখা, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না।
ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন then we could done.
Adib Ashraf, Cric Frenzy.